হাসরের দিন যাদেরকে স্বাভাবিকভাবে কবর দেওয়া হয়েছিল তারা সেখান থেকে উঠে আসবে। যারা আগুন বা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে তারা সেই ছাই থেকে উঠে আসবে এবং যারা পানিতে ডুবে মারা গিয়েছে তারা সেই পানি থেকে উঠে আসবে এবং বলতে থাকবে, আমাদেরকে কে ঘুম ভাঙালো? তখন ফেরেশতারা বলবে, আজ থেকেই হাসরের দিন শুরু হয়ে গিয়েছে। তখন জমিনকে আল্লাহ তাআলা তামা বানিয়ে দিবেন এবং সূর্যকে ফেরেশতারা মাথা 3 ইঞ্চি উপরে আনবে। ফলে মানুষের মাথার মগজগুলো ফুটে তকবক করবে এবং সেগুলো নাক এবং কানের মধ্যে দিয়ে বেয়ে পড়তে থাকবে। পানির পিপাসায় মানুষগুলো জিহ্বাগুলো বের হয়ে নাভি পর্যন্ত ঝুলে যাবে। আর সূর্যের তাপ এত বেশি যে মানুষগুলো নিজেদের ঘামেই সাঁতার কাটতে থাকবে সমুদ্রের মতো। তখন স্বামী স্ত্রীকে চিনবে না, মা বাবা সন্তানকে চিনবে না। এদিকে জাহান্নাম চিৎকার করবে। তখন হাসরের মাঠ কাঁপতে থাকবে। আর তখন একটাই আওয়াজ হবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। হে আল্লাহ, আমাদের সবাইকে হাসরের দিন সঠিক বিচারের মাধ্যমে আমরা যেন বেহেশতে যেতে পারি। আমিন।